কুন্তলা রুডিকে নিয়ে চলে আসে তার বাড়িতে। এরপরে সূর্যরাও সেই বাড়িতে চলে আসে যে দীপার কি হলো। দীপার যখন জ্ঞান ফেরায় তখনই সেখানে একজনকে পড়ে থাকতে দেখে, আর তাকেই কুন্তলা বলে এইটাই তাদের গুরুদেব। সেই সময় যখন দীপার জ্ঞান হারিয়ে গিয়েছিল তখনই কুমার সেখান থেকে চলে গিয়েছে আর অন্য একটা কাউকে সেখানে রেখে গিয়েছে। এরপরে দীপা যেইটা দেখে অনেক বেশি অবাক হয়ে যায়। তখন কুন্তলা দেবী বলে, আমার পরিবারটা আপনারা শেষ করতে এসেছেন, আপনার মেয়ের বিয়ে হচ্ছিল আপনাদের বাড়িতে, তাহলে কেন আপনি আমার বাড়িতে হানা দিয়েছেন? এবার আমি কিছুতেই এই বাড়িতে আর থাকবো না। সূর্য, আপনি আপনার মেয়েকে আপনার কাছে রাখুন, আর আমি আর রুডি এ বাড়ি থেকে চলে যাচ্ছি, আমি আর এই বাড়িতে থাকবো না। অন্যদিকে সেই লোকটা বলতে থাকে, এই বাড়িতে ঘোর অমঙ্গল হবে, এই বাড়ির বংশ নির্বংশ হয়ে যাবে, যেটা সমস্তটাই শিখিয়ে দিয়েছে কুন্তলা। কুন্তলার কাছ থেকে সমস্তটা জেনে তাদেরকে বলছে। এদিকে দীপা আর সূর্যকে অনেক বেশি অপমান করছে কুন্তলা। কুন্তলার অপমান দেখে সেখানে আর দাঁড়িয়ে থাকতে পারে না সোনা। সোনা এবার চলে আসে ভেতরে। সোনা তখন বলতে থাকে, আমি এবার সমস্ত সত্যিটা সবাইকে বলে দিব, আমি আর চুপ করে থাকবো না। এই বলে সোনা বলতে শুরু করে। তো ভিউয়ার্স, সোনা কি সত্যিটা বলবে? জানতে হলে চোখ রাখুন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বতে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।